গাইবান্ধায় আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা প্রদানকারী সংস্থা ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন মানবাধিকার সংগঠক, আইনজীবী, শিক্ষক, সমাজকর্মী ও শিক্ষার্থীরা। সম্মেলনে বক্তারা মানবাধিকার সুরক্ষায় আইনি সহায়তা, নারীর অধিকার, শিশু নির্যাতন প্রতিরোধ, সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা এবং ডিজিটাল নিরাপত্তার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। এছাড়াও মানবাধিকার লঙ্ঘনের শিকার ব্যক্তিদের পাশে দাঁড়াতে বিনামূল্যে আইনি সহায়তা কার্যক্রম জোরদার করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে গাইবান্ধা জেলার সভাপতি শামীম আল সাম্য বলেন, আইন সহায়তা মানুষের মৌলিক অধিকার, যা রাষ্ট্র ও সমাজের সকল নাগরিকের যৌথ দায়িত্ব। প্রধান অতিথি হিসেবে কেন্দ্রীয় চেয়ারম্যান মোহাম্মদ মাহমুদুল হাসান মাহমুদ বলেন, মানবাধিকার সুরক্ষা শুধুমাত্র রাষ্ট্রের দায়িত্ব নয়, সমাজের প্রতিটি নাগরিকেরও দায়িত্ব। বিশেষ অতিথি আব্দুর রশিদ বলেন, আইন সহায়তা কার্যক্রমকে তৃণমূল পর্যন্ত পৌঁছে দিতে সম্মিলিতভাবে কাজ করতে হবে। অনুষ্ঠানে জেলা শাখার সাধারণ সম্পাদক ফারহান শেখ, দপ্তর সম্পাদক মোহাম্মদ শাহ কামাল, অর্থ বিষয়ক সম্পাদক নিয়াম শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সম্মেলনের সমাপ্তিতে মানবাধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখা একাধিক সংগঠক ও সমাজকর্মীকে সম্মাননা প্রদান করা হয়।